আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে ফজর টাইম, কয়টা বাজে ঘড়িতে দেখি, 5টা 5 বাজে। মানে এখন হচ্ছে ভোর 5টা 5। তো ফজর নামাজ পড়ে ছাদে আসলাম, একটু হাঁটতেছি। সকালে যে বাতাসটা, সকালে যে হাওয়াটা, এটা শরীরে লাগাইতেছি। আসলে একটা কথা আছে, সুবাহ কা হাওয়া -লাখো রুপি কা দাওয়া। তো কথাটা আসলেই খুব বাস্তব যে আপনি ফজরের পর যে স্নিগ্ধ হাওয়াটা আছে, যে বাতাসটা, এটা যদি আপনার গায়ে লাগান, তাহলে অবশ্যই আপনার অনেকগুলো, অনেক রোগ থেকে, অনেক রোগ ব্যাধি থেকে আপনি মুক্তি পাবেন। তো যারা ফজর নামাজ পড়েন নাই, সবার প্রতি আমার একটা অনুরোধ, অবশ্যই আপনারা ফজর নামাজ পড়বেন। শুধু ফজর না, পাঁচ ওয়াক্ত নামাজই পড়বেন। তবে ফজরটা যদি শুরু হয় তাহলে সবগুলোই হবে। তো যাদের ফজর কাজা হয় তাদের কোনোটাই হয় না। তো যাই হোক, সবার প্রতি একটা অনুরোধ যে সবাই ফজর নামাজ পড়বেন এবং সকালে যে স্নিগ্ধ হাওয়াটা আছে এটা গায়ে লাগাবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সকলকে সকল প্রকার রোগ ব্যাধি থেকে দেখবেন মুক্ত করে দেবে। আর ফজর নামাজ পড়লে যে কী উপকার, এটা তো সবাই জানেন। পাঁচ ওয়াক্ত নামাজের যে উপকারগুলো আছে তা তো সবাই জানি। তার মধ্যে আবার পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য যেহেতু ফরজ, এটা তো আমাদের আদায় করা খুব জরুরি, নইলে তো আমরা গুনাহগার হব। তো কী দরকার আমাদের গুনাহগার হওয়া? তাই শুধু শুধু ঘুমের সময় নষ্ট না করে আসুন নামাজ পড়ি, আল্লাহর ইবাদত করি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে উভয় জাহানে শান্তি ও সুন্দর জীবন দান করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবার জন্য দোয়া করবেন। সূরা ইয়াসিন আমল করবো তো, তাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।